কথায় আছে না, বাবা মা বেঁচে থাকবে যতদিন, বাপের বাড়িতে মেয়েদের কদর ততদিন। সেই কথাটাই হয়তো আমি এখন বুঝতে পারছি, মানে আমার কদর কতটুকু আমার বাপের বাড়িতে। তো যাই হোক, সেই সব কিছু আপনাদের সাথে বলবো, তো পুরো ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যত ভাই বোনেরা আছেন আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার আজকের এই ভিডিওটি নতুন দেখছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর যারা কিনা আমার চ্যানেলটিতে আগে থেকে আমার বন্ধু হয়ে আছেন, আমার পাশে আছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আছি আমার বাপের বাড়িতে, আর আমার বাপের বাড়িতে কত বৃষ্টি হচ্ছে, আর আমার মা এদিকে হাঁড়ি পাতিল বালতি যা পাচ্ছে যেদিকে পাচ্ছে সব কিছু দিয়ে বৃষ্টির পানি জমাচ্ছে, কারণ এগুলা দিয়ে গ্রামের বাড়িতে রান্নাবান্না করতে খুবই ভালো। তো যাই হোক, মা অনেক অনেক জল জমিয়ে রেখেছিল। এই দিক দিয়ে আমার মা সকাল সকালই আমার জন্য আমার পছন্দের খুদে বাপা আর শুটকির ভর্তা বানিয়ে নিয়েছে। তো সেগুলো দিয়ে সকালের নাস্তাটা সেরে নিয়েছিলাম। তারপর সারাদিন বৃষ্টির মধ্যে আলসেমি করে শুয়ে বসে খেয়ে দিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। বাপের বাড়িতে গেলে যা হয় আর কি, তো সেটাই হয়েছে। তো সন্ধ্যার পর উঠে দেখি আমার মা আর আমার বোন পিঠার আয়োজন করছে। মানে আমি তো বাসায় চলে আসব, তার আগে আমার মা আমাকে যা যা খাওয়াতে মনে চায় তাই খাওয়াচ্ছে। তো আজকে পিঠা বানাচ্ছে মা, হচ্ছে ভাজা পুলি পিঠা বানাবে। তো আমার বোন অনেক কিছু আয়োজন করে সেই বানাচ্ছে, মার সাথে হেল্প করছে, মা আর বোনই সব কিছু করছে। আমি উঠে দেখি তারা পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছে। তারপর আমিও এসে একটু বসলাম বোনের সাথে। বোন এখানে রুটি বেলে বেলে কাটিং করে দিচ্ছিল, আর আমিও একটু পরে দেখতেই পাবেন যে আমিও টুকটাক পিঠাগুলোকে বানাচ্ছিলাম। এটা একদম ছোট ছোট আকারের পিঠা হচ্ছে, ভাজা পুলি হবে তো এর জন্য একদম ছোট ছোট করে নিচ্ছে। আর হয়তো ভাপা ভাপা পুলি হলে হয়তো একটু বড় বড় আকারে বানাতো। তো আমি পিঠাগুলোকে বানানোর জন্য ভিতরে একটু একটু করে নারিকেলের পুর দিয়েছিলাম। আর এই নারিকেলের পুরটা কিন্তু চিনি এবং নারিকেল দিয়ে বানানো হয়েছে, মানে এটাকে একসাথে জাল দিয়ে পাক করা হয়েছে। তো সেটাই হচ্ছে নারিকেলের পুর। তো এই নারিকেলের পুরটা অল্প একটু একটু করে ছোট্ট ছোট্ট পিঠার মাঝখানে দিয়ে দিয়ে আমি পিঠাটাকে বানিয়ে নিচ্ছিলাম। আর এটাকে আমি ফার্স্টে একটু ডিজাইন করতে চেয়েছিলাম, তো আমার মা বলছিল যে এটাকে ডিজাইন করার দরকার নাই, এটা তো ভাজা পুলি হবে। তো ভাজা পুলি করতে গেলে পিঠাগুলো অনেক সময় দেখা যায় এঁকে বেঁকে যায়, তো এর জন্য আর পিঠাগুলা ডিজাইন করতে না করার কারণে আর করিনি আর কি। যাই হোক, আমার মা তারপর বললো যে এটা যদি ভাপা পুলি হতো তাহলে হয়তো ডিজাইন করলে খুব সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক, আমি একে একে করে এখানে পিঠার মধ্যে নারিকেলের পুরগুলা দিয়ে দিচ্ছিলাম আর পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এরকম করে পিঠাগুলো বানাতে কিন্তু তখন খুবই ভালো লাগছিল।
আর সত্যি বলতে এই ভাজা পুলি পিঠাটা কিন্তু অনেক অনেক টেস্টি, অনেক মজাদার। সেটা অনেকেই জানেন, যারা যারা খেয়েছেন অবশ্যই সবাই খেয়েছেন। তো এখানে চলে আসছি রান্নাঘরে। এটা দেখতেই পাচ্ছেন আমার মা রান্নাঘরে কড়াইতে তেল গরম করাচ্ছে। এটা কিন্তু মাটির চুলাতে হচ্ছে। আর অনেক রাত্র হয়ে গেছিলো পিঠাগুলো বানাতে বানাতে, প্রায় সন্ধ্যার পর বলতে 8টা 8:30 বেজে গেছিলো। তার জন্য চারদিক অন্ধকার হয়ে গেছিলো। যেই লাইটটা ছিল সেই লাইটের আলোতেই রান্নাঘরে এই পিঠাগুলো ভাজার জন্য যাওয়া হয়েছিল। তো আশেপাশে সব কিছু কিন্তু এগুলো লার্কি, মানে রান্নাঘরে যে রান্না করে সেটার জন্য আর কি রেখে দিছে গরম হওয়ার জন্য। আর এই সাথে সাথে কিন্তু একদম পিঠাগুলো ভাজার আগে কারেন্টটা চলে গেল। তারপর আর কি করার, দুঃখের বিষয়, হাতে টর্চ লাইট ধরে তারপর পিঠাগুলোকে ভাজা হচ্ছিল। গ্রামের বাড়ি তো এই কারেন্ট যায় এই আসে, এই একটা সমস্যা। তো যাই হোক, রান্নাঘরে টর্চ লাইট দিয়েই মা পিঠাগুলোকে খুব কষ্ট করে ভালোবাসার সহিত ভাজছিল। মার হয়তো এই কষ্টটা মানে সার্থকতা লাগবে যখন তার সন্তানরা এই পিঠাগুলো ভালোবেসে খাবে, বা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ সেই ভালোবাসার সহিত পিঠাগুলোকে খাবে, তখনই তার সার্থকতা হবে। তো কারেন্ট চলে গেছে, কারেন্ট যাওয়ার মধ্যেই আমার মা কষ্ট করে অন্ধকারে পিঠাগুলো ভাজছিল। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো পিঠা ছিল। তো আমার মেয়ে সামনে বসে বসে সেই পিঠাগুলো আমার মেয়েও বানাচ্ছিল। তো আমার মেয়ে কিন্তু অনেক কাজের, আপনারা জেনে রাখবেন। আপনাদের যদি দরকার হয় তাহলে বলবেন, আমার মেয়েকে নিয়ে যাবেন, আমার মেয়ে অনেক কাজের। তো যাই হোক, অনেকগুলো পিঠা যেহেতু একটু একটু করে ভাজতে ভাজতে অনেকটা সময় লাগবে। তো দেখছেন আমার মেয়ে এখানে পারে না, সে কাঁচা কাঁচা ওই যে এটা তো প্রথমে গরম জল করে তারপরে এই মানে রুটিটাকে বানানো হয়েছে না, গরম জলে গুলে তারপর বানানো হয়েছে। তো এটা আমার মেয়ে খেতে <laughs> পছন্দ করতেছে, সে বসে বসে খাচ্ছিল। আর এই তো দেখুন পিঠাগুলো মা ভেজে ভেজে আমাদের কাছে দিয়ে যাচ্ছে, আমরা কিছু কিছু খাচ্ছি বসে বসে। তো আসলে বলতে গেলে কিন্তু কষ্ট করলেও মজার মজার খাবার খাওয়া যায়। তো যাই হোক, পিঠাগুলো বানানো হয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।